এবং যারা এখানে কষ্ট করে উপস্থিত হয়েছেন জানাজায়, সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু।
বক্তব্য রাখবেন আমাদের মোস্তফা কামাল নীলু ভাই। মোস্তফা কামাল নীলু ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। জানাজায় উপস্থিত সম্মানিত মুরব্বীবৃন্দ, বিভিন্ন পর্যায়ে
মারা গিয়েছেন, উনি দীর্ঘদিন অসুস্থ ছিলেন, আপনারা জানেন। আল্লাহ রাব্বুল আলামিন বলি, যে বান্দাটাকে সবচেয়ে বেশি পছন্দ করি তাকে পৃথিবী থেকে রোগ বালাই দিয়ে তাকে নিষ্পাপ করে আমি আমার জায়গায় নিয়ে আসি।
আমি যুবলীগের সাবেক সভাপতি, উপজেলা আওয়ামী লীগের সদস্য গাজী মুজিবুর রহমানের পিতা, উনি গতকালকে ইন্তেকাল করেছেন। আমরা এমন একটি সময়ে উনি ইন্তেকাল করেছেন যেটা পবিত্র মাহে রমজান এবং রহমতের এই সময়টার মধ্যে উনি ইন্তেকাল করেছেন।
জানাজার নামাজে আসলে এখানে আমরা যারা শরীক হয়েছি, এমনি করে আমাদের যিনি মুরব্বী চলে গেছেন, আমাদের গাজী ভাইয়ের পিতা, মানে হচ্ছে আমাদের পিতৃতুল্য মুরব্বী, মুরব্বীর জন্য আমরা সকলে ইনশাআল্লাহ দোয়া করবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন ওনাকে জান্নাত নসিব করে। এই দোয়াটি আমরা সকলে ইনশাআল্লাহ করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
মুসল্লিবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে যিনি মুর্দার হিসাবে খাটে শায়িত আছেন উনি সম্পর্কে আমার বড় চাচা। আসলে চাচা সম্পর্কে কি বলবো যে উনি আমাদেরকে আমাদের পরিবারের এক প্রাচীর হিসাবে যত বিপদ আপদে অনেক ছায়া দিয়েছেন এবং আমাদের যত ঝামেলা সব আসলে উনি নিজেই কাঁধে নিয়ে আমাদেরকে রক্ষা করার চেষ্টা করেছেন। আল্লাহ যাতে ওনার এই প্রচেষ্টাকে কবুল করেন এবং যেহেতু উনি সমাজে ভালো লোক ছিলেন, সবাই জানেন, এবং সম্মানী লোক ছিলেন, যাতে এই উসিলায় আল্লাহ তাআলা ওনাকে মাফ করেন এবং জান্নাতের উচ্চ মাকামে অধিষ্ঠ করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বক্তব্যের আসলে ভাষা নাই। আমার আব্বা অনেক ভালো মানুষ ছিলেন এবং আমরা ছয় ভাই, ছয় ভাইয়ের মধ্যে সবাই মনে করে আমি বড়। আমার বড় ভাই একজন আছে এখানে, মাহবুবুর রহমান আছে পিছনে। আমরা ছয় ভাই, আমার ছোট হাবিবুর রহমান, আতাউর রহমান, সুলতান আহমেদ, ওমর ফারুক, আমরা ছয় ভাই এখানে উপস্থিত আছি। আমার আব্বা দীর্ঘদিন অসুস্থ ছিলেন।
আমার আব্বা ব্যক্তি জীবনে উনি রাজনীতির সাথেও জড়িত ছিলেন। উনি আওয়ামী লীগের রাজনীতি করতেন। ৬৬ সালে উনি আওয়ামী লীগের আমিনপুর ইউনিয়নের সহসভাপতি ছিলেন। দীর্ঘদিন এই দায়িত্ব পালন করেছেন। বর্তমান আমরা সকলে মিলে দোয়া করব যাতে আল্লাহ আমার আব্বাকে বেহেশত নসিব করেন। আমার আব্বা একজন ন্যায় বিচারক ছিলেন। আমার আব্বা আমাকে বলেছেন যে জীবনে একটা জিনিস করবা না, বিচারে গিয়ে কোনো ঘুষ খেয়ে বিচার করবা না। এই কথাটা আমাকে উনি বলেছেন। আমি সেটা অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করছি। আমার আব্বা অনেক ভালো মানুষ ছিলেন। আপনারা সবাই দোয়া করবেন আমার আব্বাকে যাতে বেহেশত নসিব করেন আল্লাহ। যারা এই জানাজায় শরীক হয়েছেন এই পরিবারের পক্ষ থেকে আমরা সকলে আপনাদের কাছে কৃতজ্ঞ।
وللمؤمنين يوم আল্লাহ গফুর ও গাফফার জীবনের গুনাহগুলি মাফ করে দেন। এই মাত্র আপনার যে বান্দার জানাজার নামাজ আদায় করেছি আল্লাহ, এবং ওনার মাগফিরাত কামনা করে আমরা ফাতিহা শরীফ, কুল হুয়াল্লাহ শরীফ তেলাওয়াত করেছি, দুরূদ শরীফ তেলাওয়াত করেছি। আল্লাহ আপনার রহমতের দরবারে কবুল ও মঞ্জুর করে। সর্বপ্রথম হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি হাদিয়াতান কবুল ও মঞ্জুর। তুল মুআল্লা আপনার যে খোলাফায়ে রাশিদিন, তাবিঈন, তাবি তাবিঈন, আইমে মুজতাহিদ, আবদাল, হক্কানি আলেম, পীরে কামেল যত কবুল করেছেন আল্লাহ ওনার কবরকে বেহেশতের বাগান বানায়া দিয়ে আপনার রহমতের ফেরেশতা দিয়ে কবরে ওনার খেদমতের ব্যবস্থা করে দিয়ে
আল্লাহুম্মা আমিন।
আমরা ইচ্ছা করলে আর ওনার ব্যবস্থা করে দিয়ে এবং আমরা যা কিছু করেছি এই সওয়াবগুলি ওনার আমল নামায় শামিল করে দিয়ে আল্লাহ ওনার কবরকে বেহেশতের বাগান বানায়া দিয়ে আপনার রহমতের ফেরেশতা দিয়ে কবরে ওনার খেদমতের ব্যবস্থা করে দিয়ে।
আল্লাহুম্মা আমিন।